এসে গেল মাধ্যমিক দু হাজার পঁচিশ। প্রিয় পরীক্ষার্থী, সম্মানিত অভিভাবক, এবারের মাধ্যমিক শুরু হচ্ছে আগামী দশ ফেব্রুয়ারি, চলবে বাইশ তারিখ পর্যন্ত। আসা যাক অঙ্কের কথায়। অঙ্ক পরীক্ষা এবার পনেরো ফেব্রুয়ারি। আগে তিন দিন ছুটি পাচ্ছ, শেষবারের মতো অনুশীলন বারবার করে করার সুযোগ পাবে ওই সময়ে। এবার আসা যাক পরীক্ষার দিনের কথায়। অন্যান্য দিনের মতোই রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড নিয়ে যাবে অবশ্যই, সঙ্গে তোমাদের pen, pencil, eraser, scale box এগুলো থাকবে, যেন বন্ধুদের কাছে চাইতে না হয়। পরীক্ষার শুরুতে খাতায় রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, নাম এগুলো পরিষ্কার করে লিখবে। এবার আসি অঙ্কের কথায়। রাফ ওয়ার্ক নিয়ে তোমাদের চিন্তা থাকে কোথায় করবে। অবশ্যই বলবো যে তোমরা রাফ ওয়ার্ক করবে মূল অঙ্ক যেখানে করছো তার ডান দিকে মার্জিন টেনে, তাতে তোমাদের যেমন সময় বাঁচবে, নির্ভুল হবে এবং পরীক্ষকও খুশি হবেন। এবার আসবো ছবির ক্ষেত্রে। বিশেষ করে জ্যামিতির ছবি, তিনটে ছবি, উপপাদ্য, সম্পাদ্য এবং এক্সট্রা, খুব সুন্দর করে স্পষ্ট করে পেন্সিল আঁকবে। আর ত্রিকোণমিতির উচ্চতা দূরত্বের ছবি একদম সুন্দর করে আঁকবে এবং ত্রিকোণমিতির উচ্চতা দূরত্বের ক্ষেত্রে সংক্ষিপ্ত বর্ণনা দিতেও ভুলবে না। এবার আসি পাটিগণিতের কথায়। পাটিগণিত সমহার হ্রাস খুব ভালো করে অনুশীলন করো, অংশীদারি কারবারও করবে। বীজগণিতের সমাধান, লেখা অঙ্ক, বীজের প্রকৃতি, যোগ, গুণ এগুলো নিশ্চয়ই করেছো, করণী এবং অনুপাত সমানুপাত তো তোমরা করেইছো। ত্রিকোণমিতিতে টেবিল ভুল করবে না, পূরক কোণ এবং উচ্চতা দূরত্বের অঙ্ক ভালো করে করো। রাশিবিজ্ঞান, মধ্যমা, সংখ্যাগুরুমান এবং ওজাইভ, ওজাইভে ছবি আছে, ভালো করে করো। পরিমিতির গোলক, শঙ্কু এগুলো ভালো করে অনুশীলন করো এবং একক বিভিন্ন রকম থাকে, সেগুলোকে একই একক করার ক্ষেত্রে ভুল করবে না। উপপাদ্য, পিথাগোরাসের থিওরেম, বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তের স্পর্শক সদৃশ্যতা থেকে বড় অঙ্ক এবং ছোট অঙ্ক ভালো করে অনুশীলন করো। সম্পাদ্য, অন্তর্বৃত্ত ভালো করে অনুশীলন করো। মধ্য সমানুপাতীয় ভালো করে করো। শর্ট কোশ্চেন এক থেকে চারের দাগে থাকে ছত্রিশ নম্বর। এই শর্ট কোশ্চেন যারা ভালো করে পারবে তারা নিশ্চিতভাবে মনে রাখবে যে ফুল মার্কস পাওয়ার দিকেই এগোবে। দু একটি এক্সট্রা অঙ্ক করে দিতেও ভুল করবে না। শেষে আসি টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট ঠিক রেখে যারা সঠিক ক্যালকুলেশন অঙ্ক করবে, দেখবে পৌনে তিন থেকে তিন ঘন্টার মধ্যে অঙ্ক শেষ করতে পারছো, তারা নিশ্চিতভাবে মনে রাখবে অঙ্কে বাজিমাত করবে। আর অবশ্যই অঙ্কে ভালো নম্বর পাওয়ার সঙ্গে সঙ্গে মাধ্যমিকও তোমাদের খুব ভালো হবে। প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।